তো বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেলাম সাগরদ্বীপে। তো সাগরদ্বীপ থেকে এখান থেকে প্রায় এখনো কুড়ি কিলোমিটার আমাকে যেতে হবে। তো দেখতে পাচ্ছেন ফেরিঘাটে এসে ধরেছে জেটিতে। তো এখান থেকে সবাই নামছেন, আমার গাড়ি এখনো বাঁধা আছে, গাড়ি নামাবেন। তো সবাই নামা হয়ে গেলে গাড়িগুলো নামবে। তো ওখানে গাড়ি নামানোর ভিডিও দেখেছেন, এখানে গাড়ি ওখানে তোলার ভিডিওটা দেখেছেন, এখানে নামাবে, কীভাবে নামবে সব কিছু আপনাকে দেখাবো। লঞ্চে আসতে কত খরচ সেগুলো আপনাদেরকে বললাম। ফাইনালি সাগরে আমরা পৌঁছে গেছি। তো লঞ্চে বন্ধুরা এখানে বাথরুমের সুবিধা আছে, দেখতে পাচ্ছেন। একটু বাথরুমে যাব।
তো বাথরুমটা দেখতে পাচ্ছেন।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, রাজীব মণ্ডল বলছেন?
হ্যাঁ বলছি,
টাটা ক্যাপিটাল ফাইন্যান্স থেকে বলছিলাম।
বলুন।
হ্যাঁ, আপনাদের যে গাড়ির লোনটা চলছিল ওটার জন্য ফোন করেছিলাম, একটু বলবেন পেমেন্টটা কখন হচ্ছে?
সাত তারিখে হবে, সাত তারিখ।
সাত তারিখ।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ ম্যাডাম, সাত তারিখে।
আচ্ছা, লাস্ট মান্থেরও পেমেন্টটা বাকি রয়েছে, I think আপনি জানেন।
না, তিন টোটাল তিন মাস, তিন মাসের ডিউ আছে।
প্রিভিয়াসের দুটো আর এই মাসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তার মানে কালকে পুরোটা ক্লিয়ার করে দিচ্ছেন?
কালকে পুরোটা না হলে দুটো দিয়ে দেবো, আর পনেরো তারিখের দিকে একটা দিয়ে দেবো।
তো কালকে আপনি অনলাইন করছেন না আপনার বাড়িতে ক্যাশ নিতে এসে হবে?
অনলাইন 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 অনলাইনে করবো।
অনলাইন করছেন।
হ্যাঁ হ্যাঁ
লোন নাম্বারটা আছে আশা করি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কোনো প্রবলেম হলে আমাদের ফোন করে নেবেন। আর পেমেন্টটা কমপ্লিট করে একটু জানিয়ে দেবেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন।
ওকে ওকে ম্যাডাম, ঠিক আছে ঠিক আছে। তো ফাইনালি আমরা সাগরে পৌঁছে গেলাম। গাড়িটা নামাবো সবাই। এটা এইটা আমার গাড়ি, এইটা এইটা।
গাড়ি গাড়িটা মানুষের একটা, তুমি গাড়ি এসো, গাড়ি লাগবে।
হুম, আসো, অসুবিধা নেই। আমি ঝিঙ্কারা ঝিঙ্কারা। তো বন্ধুরা দেখলেন, প্রায় দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা লাগলো আমাদের এটা আসতে সমুদ্রপথে, সমুদ্রের উপর থেকে আসলাম। তো এখান থেকে কপিলমুনি আশ্রম কিন্তু বেশ দূরেই আছে, আপনাকে দেখাচ্ছি কত দূরে। তো আমি প্রায় ওই গঙ্গাসাগরের যে মেলাটা হয় ওইখানটাতেই যাব, আপনাদেরকে দেখাচ্ছি। লোকেশন মারলাম, তো আমি একটু মারলাম, এখান থেকে কত কিলোমিটার দেখাচ্ছে, দশ কিলোমিটার প্রায়, ন কিলোমিটার, আট পয়েন্ট চোদ্দো কিলোমিটার,
পয়সা নিবো।
প্রায় দশ কিলোমিটার। আচ্ছা, লক্ষ্মীবাজার এখান থেকে কত দূর হবে?
লক্ষ্মীবাজার, লক্ষ্মীবাজার এখান থেকে সাত কিলোমিটার, সেখান থেকে পনেরো কিলোমিটার, পনেরো সাথে একুশ কিলোমিটার রাস্তা।
হুম, একুশ কিলোমিটার হয়।
মানে ঘাট থেকে চৌরঙ্গি পর্যন্ত যাবে, সাত কিলোমিটার রাস্তা, একদম সোজা রাস্তা ধরে নেবে,
হ্যাঁ, চৌরঙ্গি। আচ্ছা, ডান দিকে ধরবো।
একদম ওই চৌরঙ্গিতে উঠলে ডান দিকে,
হুম, ডান দিকে একদম। এ এটা সোজা চলে গেছে তো তো?
এটা একদম মানে সোজা চৌরঙ্গি লক্ষ্মীবাজার।
আচ্ছা আচ্ছা।
তারপরে তোমাকে ওই মিশন, মিশন না, ওইটাকে মানে সিদাম বলে, ওই সিদামে গিয়ে লক্ষ্মীবাজার, আমি লক্ষ্মীবাজার গিয়ে আমি লক্ষ্মীবাজার বলবো।
হুম, না না, আমি নিউট্রাল করে দিই। হ্যাঁ, এটা উপরে তুলুন, উপরে উপরে, ব্যাস।
শ্রীরাম বাজার পরে, তাই তো?
হ্যাঁ, মানে ওই সিদাম থেকে আবার কটে ঢুকতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা নিচে ফাইবার আছে, এটা দেখে চাকাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরে নেবো। ধরো তো কি ধরবো। হ্যাঁ ওঠো, আস্তে আস্তে সময় যাও, ব্যাস। টাকা দিবা দাদা, একটা দেবে তো
আচ্ছা, আপনাদের ভাড়া কত?
আশি টাকা তো
আমার কাছে দশটা ক্যাশে নেই, অনলাইনে হবে? কেউ অনলাইন নেবে?
অনলাইন আমাদের কাছে নেই গো দাদা।
দশটা কম আছে দাদা। ওখানে বলেছিলাম আমি ক্যাশ সব ওরা নিয়ে নিয়েছে, বোটে সাড়ে তিনশো টাকা নিল।
আচ্ছা, এই গাড়িটা একটু দশ টাকা কম আছে, একটু কম দেয়, আবার পরে বারে ঘুরিয়ে এলে দিবে কয়দিন। হ্যাঁ, ও গাড়িটা
ওটা কুড়ি টাকা বেশি দাও।
নাই আরও পাঁচশো আছে তো
অনলাইন অনলাইন দেবো? অনলাইন হবে? অনলাইন আছে, আমার কাছে ক্যাশে নেই।
অনলাইন এখন। হ্যাঁ সেটা দাও, আগে সোটা ইয়ে দাও, সিকিটা দাও, দাও দাও লেবে যাও, দাও লেবে যাও, গাড়িটা ধরে নাও। আবার ওটা সিকিটা দাও, রিটার্ন করো।
ঠিক, ছেড়ে দিন ছেড়ে দিন, আমি দিয়ে নিচ্ছি।
ওটা মেশিনটা আগে লাগবে না।
তো বন্ধুরা ফাইনালি সাগরদ্বীপে উঠে গেলাম গাড়ি নামিয়ে, তো দেখতে পাচ্ছেন। তো এই আইল্যান্ডের রাস্তাঘাটগুলো খুবই ভালো, মানে রাস্তা কোনো জায়গায় কোনো খারাপ রাস্তা নেই, পিচের রাস্তা বলুন, ঢালাই রাস্তা বলুন, সবই ভালো রাস্তা। তো এই রাস্তা ধরে আমি পুরো চৌরঙ্গি চলে যাব, চৌরঙ্গি থেকে আবার ডান দিক নেবো। এখান থেকে প্রায় কুড়ি কিলোমিটার রাস্তা উনি যেটা বললেন আমাকে। তো আমি ম্যাপে দেখছিলাম, ম্যাপে অন্য জায়গায় মেরেছিলাম, দশ কিলোমিটার দেখাচ্ছিল, কিন্তু লোকাল লোক ওনারা বললেন যে এইটা সাত কিলোমিটার যেতে হবে, গিয়ে ওখান থেকে আবার আমাকে বারো কিলোমিটার তেরো কিলোমিটার যেতে হবে। তো যাই হোক, এই রাস্তা ধরে আমরা চলে যাব। পুরো সাত কিলোমিটার যাওয়ার পরে ওখান থেকে আবার ডান দিক নেব, ডান দিক নেওয়ার পরে সোজা কিন্তু দশ বারো কিলোমিটার পরে গিয়ে আমি গন্তব্যস্থলে পৌঁছাবো। তো ততক্ষণে বন্ধুরা আপনারা ব্লগটি কন্টিনিউ করুন, দেখতে থাকুন।
তো চলুন আমি চৌরঙ্গি অবধি গিয়ে আপনাদেরকে আবার নতুন জায়গায় নতুন কিছু আবারও দেখাবো আপনাদেরকে। তো কমেন্টে জানাবেন বন্ধুরা, অবশ্যই কমেন্ট করবেন যে সাগরে আপনারা রসুলপুর দিয়ে, রসুলপুর দিক থেকে আপনারা এসছেন না কাকদ্বীপ হয়ে আপনারা এসছেন, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সাগরে কারা কারা এসেছেন সেটাও জানাবেন। আমার এটা ফার্স্ট টাইম সাগর ব্লগ। সাগরে এর আগে আমি দুবার এসেছি, তো আমি ব্লগ বানাতে পারিনি, তো ওটা ফার্স্ট টাইম সাগর ব্লগ। তো আপনারা আশা করছি অনেক অনেক ভালোবাসা দেবেন এবং ভিডিওটিকে শেয়ার, লাইক, কমেন্ট করবেন।